আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সফল ইমানদারের সাতটি কোয়ালিটি বর্ণনা করেছেন। কয়টি কোয়ালিটি? সাতটি গুণ, সাতটি বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে আলোচনা করেছেন। এই সাতটি কোয়ালিটি, সাতটি গুণ যারা অর্জন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিবে। কি বানাবেন বলেন? জান্নাতুল ফিরদাউসের মালিক বানায়া দিবেন। সাতটি কোয়ালিটির মধ্যে হতে 1 নম্বর গুণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। সফল ইমানদারের সাতটি কোয়ালিটি, সাতটি বৈশিষ্ট্য, তার মধ্যে হতে অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে বিনয়ের সাথে নামাজ আদায় করা। কিসের সাথে নামাজ আদায় করা? বিনয়ের সাথে, খুশু খুজুর সাথে নামাজ আদায় করা। এটার অর্থ কি? মুফাসসিরিনে কেরাম লিখেছেন, নামাজে দাঁড়ানোর পরে ব্যক্তি তার শরীর নিয়ে খেলাধুলা করবে না, কাপড় চোপড় নিয়ে খেলাধুলা করবে না, তার মনটা নামাজের মধ্যে স্থির থাকবে, তার মনের মধ্যে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াইলাম, এটা হচ্ছে আমার জীবনের শেষ নামাজ। হতে পারে এই নামাজের পরে জোহরের নামাজ পড়তেছে, আপনি মনে মনে ভাববেন, হয়তো এটা আমার শেষ নামাজ, আসরের নামাজ পড়ার সুযোগ থাকবে না। না জানি আসরের পরে এলান হয়ে যায়, আব্দুল করিম আব্দুস সত্তার আর দুনিয়াতে নাই। এমন মানুষ আমাদের সমাজের মধ্যে অতিবাহিত হয়েছে কি হয় নাই? প্রিয় হাজিরিন, অনেক মানুষ আমার আপনার সাথে ফজরের নামাজ আদায় করেছে, জোহরের পরে আমরা তার জানাজার নামাজ পড়েছি, এমন দৃশ্য আমাদের সামনে আছে না নাই? এজন্য মোহতারাম হাজিরিন, নামাজে দাঁড়ানোর পরে আমার মনে করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমি দণ্ডায়মান হইলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনকে হাজির নাজির রাইখা আমি নামাজ পড়তেছি। অন্তরকে আল্লাহু আকবার স্থির রাখতে হবে। এই অন্তরের মধ্যে খেয়াল করা যাবে না, আমার ব্যবসা বাণিজ্যের হিসাব করা যাবে না, আমার মনকে এদিক সেদিক নেওয়া যাবে না। এই মনের মধ্যে জায়গা দিবেন কাকে? আরো জোরে বলেন কাকে? আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বতে অন্তরটা ভরপুর রাখতে হবে। এমন ভাবে যদি আমরা নামাজ পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, اتل ما أوحي إليك من الكتاب وأقم ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় নামাজ মানুষদেরকে সকল প্রকারের অন্যায় কাজ থেকে, সকল প্রকারের অশ্লীল কাজ থেকে নামাজ মানুষদেরকে বিরত রাখবে। তবে নামাজটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী আল্লাহর নবী, বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতিতে নামাজ পড়েছেন, সাহাবায়ে কেরাম যেভাবে নামাজ শিক্ষা করেছেন, তাবেঈনদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন, সেই পদ্ধতি অনুযায়ী যদি আমরা নামাজ পড়তে পারি, আমাদের নামাজ আমাদেরকে সকল প্রকারের অন্যায় অবিচার কাজ থেকে আমাদের নামাজ আমাদেরকে বিরত রাখবে।